হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই কিন্তু রুশির সাউন্ডটা শুনিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা একদম ইউনিক ইউনিক ভাবে করব। রাইডিং করে করে সব স্পেসিফিকেশন জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম বাজেটের এক্সেল বাইক রুশি ভার্সন সেভেন দুই হাজার পঁচিশের মডেল কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন রুশি কিন্তু চমৎকার একটা বাইক। যদি কেউ বলে এটা অফ রোড বাইক, না, এটা কিন্তু অফ রোড বাইক না, আপনি অফ রোড অন রোড দুইটা রোডে কিন্তু রাইড করতে পারবেন। আর আজকের ভিডিওতে জানিয়ে দেবো এই বাইকটার বর্তমান মূল্য কত, কত টাকা অফার আছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফের চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames, I whip it up, you just gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bunny. Don't try study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
বাংলাদেশের মধ্যে top class X L bike Rusi version seven রয়েছে সর্বোচ্চ ক্যাশব্যাক অফার এবং ইউনিক ইউনিক স্পেসিফিকেশন। প্রথমে আমি জানিয়ে দিচ্ছি, সামনে কিন্তু নব্বই সেগমেন্টের চাকা পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, একুশ সিলের কিন্তু রিম রয়েছে। সামনের চাকাটা কিন্তু, টায়ারটা কিন্তু অনেক বড় এবং সামনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ছোট ছোট বিট। এটা কিন্তু অফ রোড এবং অন রোড দুইটা রোডই কিন্তু রাইড করতে পারবেন। আর রুশির সাসপেনশনটা কিন্তু চমৎকার, এটা কিন্তু আসলে অফ রোড অন রোড দুইটা রোডে রাইড করার জন্য বানানো হয়েছে। আর ডিজিটাল ড্যাশবোর্ড মিটার রয়েছে, তারপর আপনি সিঙ্গেল পাইপ হ্যান্ডেল পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর এখানে ডিজিটাল ড্যাশবোর্ড মিটার কিন্তু odometer, kilometre, three point two থেকে শুরু করে সব ফিচারে কিন্তু পেয়ে যাচ্ছেন। সাড়ে সাত লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে, মাইলেজ কিন্তু পঁয়ত্রিশ থেকে আটত্রিশ অ্যারাউন্ড কিন্তু কাস্টমার পাচ্ছে। আমি আবার একটু সাউন্ডটা শোনাবো, সাউন্ডটা কিন্তু চমৎকার। সাউন্ডটা কেমন লাগছে অবশ্যই সবাই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রুশিটা কিন্তু একদম ইউনিক একটা বাইক, যারা একটু ইউনিক টাইপের বাইক চাচ্ছেন এক্সেল বাইক, তারা অবশ্যই চলে আসবেন আমাদের প্রিন্স ওয়ার্ল্ড শোরুম।
খুবই চমৎকার ব্যালেন্স বাইকটা কিন্তু আপনার ওয়েট হওয়ার কারণে কিন্তু ব্যালেন্স এবং কমফোর্টেবল কিন্তু চমৎকার। আর পিলিয়নের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে। আপনি যদি সামনের দিকে চলে আসেন, এখানে কিন্তু তিনজন মিলে বসে রাইড করতে পারবে। গ্র্যাবরেলও আছে, চাইলে গ্র্যাবরেলের উপরে বসে রাইড করতে পারবে এবং গ্র্যাবরেলের প্রয়োজনে মালামালও কিন্তু ক্যারি করতে পারবে। বাইকটাতে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিলভার ক্রোম ইঞ্জিন, যেটা আসলে একশো পঞ্চাশ C C, five speed gear, air cooling system, ten point thirty B H P রয়েছে। বাইকটার যে সিট হাইট রয়েছে এটা কিন্তু আটশো পঁচাশি এমএম এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাচ্ছেন দুইশো পঁচাত্তর এমএম। শুধু তাই নয়, বাইকটাতে পিছনে রয়েছে একশো তিরিশ সেগমেন্টের টায়ার এবং আঠারো সিলের কিন্তু রিম পেয়ে যাচ্ছেন। পিছনের টায়ারটা দেখলেই মনে হয় যে কত মোটা এবং কতটুকু আপনার রোডকে গ্রেপ করবে। শুধু তাই নয়, বাইকটাতে রয়েছে সর্বোচ্চ ক্যাশব্যাক Offer. Offer জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। রুশি এক্সেল এই ইউনিক বাইকটাতে রয়েছে সর্বোচ্চ ক্যাশব্যাক Offer. Offer কত? পুরো মাস জুড়ে কিন্তু আমি এই অফারটা দিয়ে দিব প্রিন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আর বর্তমান এমআরপি জানিয়ে দিচ্ছি, বর্তমান এমআরপি দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার ক্যাশব্যাক অফারে আপনি রিগেল র্যাপ্টর রুশি ভার্সন সেভেন দুই হাজার পঁচিশের মডেলটা পাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তাই এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের আউটলেটের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের প্রথম আউটলেট মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আড়ং এর বিপরীতে। চলে আসুন আমাদের শোরুমে এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সম্ভব। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাইক পাঠিয়ে দিবে আপনাদের গন্তব্যে। বাইক রিসিভ করে পেমেন্ট করার কিন্তু ফ্যাসিলিটি থাকছে। যোগাযোগ করুন এখনই প্রিন্স ওয়ার্ল্ডের অফিসিয়াল শোরুম এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে।